সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি THM Jahangir আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার ব্যক্তিগত মতামতের অনুষ্ঠান আমার কথায়। আমি একজন সাংবাদিক হিসাবে আমার খুবই পছন্দের বিষয় রাজনীতি এবং সমাজনীতি। রাজনীতি নিয়ে কথা বলতে আমি খুব ভালোবাসি, যদিও রাজনীতিক একজন বিশ্লেষক হিসাবে বা রাজনীতিক সচেতন একজন নাগরিক হিসাবে আমি খুব বেশি জানি না, তবুও যতটুকু আমি জানি এবং বা যতটুকু বুঝি বা যতটুকু লেখাপড়া করে জেনেছি, তা থেকে প্রতিদিনের রাজনৈতিক বিশ্লেষণ আমি করে যাব। এবং বিশেষ করে আমার প্রিয় বাংলাদেশ, এই বাংলাদেশের রাজনৈতিক যে অস্থিরতা, সামাজিক যে অস্থিরতা, মানুষের মধ্যে যে অস্থিরতা, এই অস্থিরতা শেষ করতে হবে এবং বাংলাদেশের স্বার্থের জন্য রাজনীতিবিদদের সংশোধন হতে হবে, রাজনীতিবিদদের পরিমার্জিত রাজনীতি করতে হবে, পরিচ্ছন্ন রাজনীতি করতে হবে। এই যে 5 আগস্টের যে বিপ্লব, 5 আগস্টের যে ঘটনা, 5 আগস্টে যে আওয়ামী লীগের পতন, শেখ হাসিনা ভারত চলে গেলেন, এ থেকে বাংলাদেশের রাজনীতিবিদরা বা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কি কোনো শিক্ষা গ্রহণ করেছে? তাহলে কি রাজনীতিক খেলা এমনই, কেউ শিক্ষা গ্রহণ করে না? আজ আমার, কাল তোমার, এটা সবাই জানে। ক্ষমতার লড়াই বা ক্ষমতার স্বাদ সবসময় থাকে না, এটা সবাই ভুলে যায়। বাংলাদেশের এই 55 বছর বয়সে কত সরকার আসলো, কত রাষ্ট্রপতি আসলো, কত প্রধানমন্ত্রী আসলো, কত প্রধানমন্ত্রী গেল, কত মন্ত্রী, কত উপমন্ত্রী, কত ক্ষমতাধর আমলা কামলা সবাই আসলো গেল। এবং এই যে আজকের দিনে বাংলাদেশের হাজার হাজার মানুষ জেলবন্দি, মন্ত্রী, এমপি সবাই জেলবন্দি। এই সংস্কৃতি থেকে বাংলাদেশকে উদ্ধার করতে হবে। এই সংস্কৃতি থেকে উত্তরণ খুব জরুরি। রাজনৈতিক স্থিতিশীলতা বা রাজনৈতিক বন্দোবস্তকে আমরা যদি রাজনৈতিক সিদ্ধান্তের কারণে বর্তমান এবং আগামী প্রজন্মের স্বার্থে সুনাগরিক গড়ার স্বার্থে আমরা যদি রাজনীতিকে কাজে না লাগাতে পারি, তাহলে এই যে 5 আগস্টে যা ঘটেছে, এটা ভবিষ্যতে অব্যাহত থাকবে। এই রাজনৈতিক স্থিতিশীলতার বাস্তবায়নের জন্য রাজনীতিবিদদেরকে এগিয়ে আসতে হবে, লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ থেকে বের হয়ে আসতে হবে এবং রাজনীতিবিদদের যে রাজনৈতিক খেলা, সেই রাজনৈতিক খেলা থেকে বের হয়ে আসতে হবে। রাজনীতি যেহেতু একটি দেশের অবকাঠামো উন্নয়ন সহ সকল মানবিকতা, সামাজিকতা, আইন শৃঙ্খলা সব কিছু নির্ভর করে, তাহলে রাজনীতিকে জনগণের স্বার্থে, জনকল্যাণে ব্যবহার করতে হবে। বর্তমান সরকার, তারা হয়তো চেষ্টা করছে দেশের সামগ্রিক উন্নয়নের জন্য। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যদিও রাজনীতিবিদ না, তিনি যদিও রাজনীতিক মারপেচ খুব একটা তিনি বুঝেন না হয়তো, কিন্তু তিনি একজন অর্থনীতিবিদ। সেই অর্থনীতিবিদ হিসাবে তিনি অনেক কিছু বুঝেন, কিন্তু অর্থনীতির একটা মারপেচ আছে, অর্থনীতির একটা সংখ্যা আছে, অর্থনীতির একটা হিসাব নিকাশ আছে। অর্থনীতি কখনোই, ধরেন অঙ্ক, একটা অঙ্ক মিলাতে গেলে অনেকগুলো শব্দ ব্যবহার করতে হয়, অনেকগুলো সংখ্যা ব্যবহার করতে হয়, নানান রকমের পলিসি মেনটেন করে তারপরে অঙ্কের ফলাফল বের হয়। ঠিক অর্থনীতিবিদ যদি রাজনীতিবিদ হন, তাহলে তারও সেই অঙ্ক মিলাতে মিলাতে অনেক সময় লেগে যায়। 8 মাস চলছে। তিনি বলেছেন ডিসেম্বর অথবা পরবর্তী বছরের জুনে নির্বাচন দিবেন, আবার রাজনীতিবিদদের কাছে ক্ষমতা আসবে। আমরা আওয়ামী লীগের যে রাজনীতি ছিল, এর আগে বিএনপির যে রাজনীতি ছিল, এর আগে এরশাদের যে ক্ষমতার স্বাদ ছিল, এর আগে জিয়াউর রহমান সাহেবের যে রাজনৈতিক স্বাদ ছিল, এর আগে যে সাত্তার সাহেব ছিলেন, আবু সাঈদ সাহেবরা ছিলেন, সবাই ছিলেন। সেই ছিলেন শব্দটাকে যদি আমরা, তাদের ভুল ত্রুটি থাকতেই পারে, একটি ব্যক্তি বা একটি প্রতিষ্ঠান বা একটি রাজনৈতিক দলের ভুল ত্রুটি থাকতেই পারে, ভুল ত্রুটি থেকে বের হয়ে আগামী রাজনীতিকে পরিশুদ্ধ করার জন্য সম্মিলিতভাবে একটি রাজনৈতিক দল তার দেশের জনগণের মতামত নিয়ে, দেশের জনগণ কী চায় সেই চাওয়াকে প্রাধান্য দিয়ে যদি রাজনৈতিক নতুন বন্দোবস্ত করা হয়, আমরা আশাবাদী আগামীর বাংলাদেশ সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ হবে, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ হবে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে এবং বিশ্বের বুকে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে। এটাই বাংলাদেশের নাগরিকদের কল্পনা এবং চাওয়া। আমি বিশ্বাস করি, আমি আশাবাদী মানুষ, আমি বিশ্বাস করি এই অস্থিরতা থাকবে না। এই বর্তমান প্রজন্মকে।